আর এই সুন্দরটা তার হৃদ ভাইয়া না দেখলে তো সব বৃথা। কিছু একটার সাথে পা লেগে ধপাস করে তিল পড়ে যেতে নিলে একটা ছেলে এসে ধরে ফেলে। তিল চোখ মুখ কুঁচকে একদিকে হেলে আছে। ছেলেটার হাত বাধা হিসেবে কাজ করে তিল মাঝপথেই আটকে আছে, এখনো মাটিতে পড়েনি।
ওয়াও, চোখ জুড়িয়ে গেল। What's your name, pretty girl?
তিল চোখ মেলে তাকাতেই ছেলেটা বলে উঠল।
আমি Caesar, you can me call Size.
তিল ছেলেটার দিকে ভালো করে তাকাতেই মনে হলো তার পেটের ডান পাশটাতে কিছু একটা চেপে বসে আছে। তিল নিজের হাত দিয়ে ওখানটায় হাত দিলে বুঝতে পারলো ওটা অন্য কিছু না, এই ব্যাটা সিজারের হাত। তিল আবার চোখ মুখ কুঁচকিয়ে গলা ফাটিয়ে চিৎকার দিয়ে বলল, সিজার, হাত সরান। রিমাকে বিদায় দিয়ে বড় আম্মু বড় আম্মুকে সামলিয়ে ঘুম পাড়াতে পাড়াতে মাঝরাত হয়ে গেল। তিল বড্ড ক্লান্ত হয়ে যাওয়া শরীরটা বিছানায় মেলে দিল। রিমার জন্য মনটা বারবার কেঁদে উঠছে, ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে। এখন থেকে তাকে একাই চলতে হবে, একা একাই সবকিছু করতে হবে। এই পুরো পরিবারটার খেয়ালও তাকে একাই রাখতে হবে। ভাবতেই বুকের ভেতর বড় পাথরের চাপ অনুভব হলো। এত কিছুর ভেতরে এই ক্লান্ত শরীরকে ঠান্ডা করতে চোখে ঘুম নেমে আসলো তিলের। ঘুমের ঘোরে তিলের মনে হলো কেউ তার উপর উঠে আসছে। তার পরনের জামাটায় কেউ হাত দিয়ে পেটের দিকে থেকে জামাটা সরাচ্ছে। তিল ঝট করে চোখ খুলতে মাথা ভর্তি ঝাঁঝরা চুল দেখতে পেল। মাথাটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। তিলকে অবাক করে দিয়ে তিলের পেটের ডান পাশটাতে কামড় বসিয়ে দিল। তিল চিৎকার করতে নিলে ওর মুখটা চেপে ধরে একজোড়া চোখ তার দিকে চেয়ে রইল।
আমি শাড়ি পরাতে গেলেই তোর কান্না পায়, ব্যথা লাগে, সুড়সুড়ি লাগে। আর এখন নিজে পেট বের করে শাড়ি পরে ছেলেদের পাগল করে বেড়াচ্ছিস, তাও আমাদের বাড়িতে আমারই ফ্রেন্ডদের। এর শাস্তি তোকে পেতেই হবে তিল।
ব্যথায় তিলের চোখ বেয়ে পানি গড়িয়ে কানে গিয়ে ঠেকছে। মুখ থেকে হাতটা সরে যেতে তিল চাপা স্বরে বলে উঠল, লিত ভাইয়া।
তুই এখনো র বলা শিখিসনি?
হৃদের প্রশ্নের শেষে প্রশ্নবোধক চিহ্ন হিসেবে ওর চাহনি কাজ করলো। তিল সেই প্রশ্নের উত্তরে কি বলবে বুঝে উঠতে পারছে না।
নাকি ইচ্ছে করেই আমার নাম খেয়ে অপমান করছিস?
হৃদের মুখের চোয়ালের সাথে সাথে হাতটাও শক্ত করে চেপে ধরলো তিলের গাল দুটো।
গালে কি মেখেছিলি? বালুর মতো চিকচিক করছিল। আর আর ঠোঁটে কি দিয়েছিলি? গোবর মেখেছিলি নাকি? তোর কি মনে হয় এইসব আবিজাবি মাখলেই ছেলেরা তোর জন্য পাগল হয়ে যাবে, গাধার মতো তোর পিছে ঘুরঘুর করবে?
হৃদ এমনভাবে গাল দুটো চেপে ধরেছে যে তিল কথা বলার জন্য ঠোঁট দুটো এক করতে পারছে না। অনেক কষ্টে ঠোঁট নাড়িয়ে বলতে চাইল, লিমা জোল করলো।
চুপ! তোর ওই তুতলানো কণ্ঠ নিয়ে একটা কথাও বলবি না। এখনো পর্যন্ত র বলাই শিখিসনি। তোর সাথে কথা বলা মানে আমার মেজাজ আরও খারাপ করা।
হৃদ তিলের উপর থেকে হালকা সরে আসতেই তিল উঠে বসে পড়ে। নিজের জামাটা ঠিক করতে নিলেই হৃদ আবার ওর পেটটা খামচে ধরলো। হৃদের কামড়ের জায়গায় পুনরায় খামচে ধরায় ব্যথায় হালকা কুকিয়ে উঠল তিল। নিজের একটা হাত হৃদের হাতের উপর চেপে ধরতে হৃদ বলে উঠল।
সিগারেট খেয়েছিস কখনো?
হৃদের প্রশ্নে তিল মাথা নাড়িয়ে না বলতে হৃদ নিজের খামচিটা আরেকটু গভীর করে বলল।
এবার তো দাঁত বসিয়েছি, নেক্সট টাইম এত কষ্ট করব না, জ্বলন্ত সিগারেট লাগিয়ে দিব।
হৃদ তার কথা শেষ করে সেখান থেকে প্রস্থান করলো। তিল তার হৃদ ভাইয়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। উফ, আপনি দেখতে কি সুন্দর হয়েছেন হৃদ ভাইয়া, এইটুকুন দেখায় তো আমার চোখের জ্বালা বাড়িয়ে দিয়েছেন। আপনার কামড়ের ব্যথার থেকে শতগুণ বেশি ব্যথা করছে চোখ। আপনাকে এত বছর দেখতে না পারার ব্যথা। এভাবে চলে গেলেন কেন? তিল সারা রাত চোখ বন্ধ করে হৃদের মুখটা বারবার মনে করার চেষ্টা করছে। কি সুন্দর মাথা ভর্তি চুল, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, আর নাকটাও কি সুন্দর লম্বা হয়েছে। ছোটবেলাতে এত লম্বা ছিল না, এখন এত লম্বা হলো কি করে? তিল ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পেটটা বের করে দেখছে। হালকা বেগুনি কালার দাঁতের আকার ধারণ করে আছে। ওনার দাঁতগুলো নিশ্চয় অনেক সুন্দর, না হলে আমার পেটে এত সুন্দর দাগ হলো কি করে?
তুই নাকি রিমার বউ ভাতে যাবি না?
বড় আম্মুর কণ্ঠ পেয়ে তিল তাড়াতাড়ি জামাটা নামিয়ে পেটটা ঢেকে ফেললো। কে বলল?
হৃদ।
হৃদ ভাইয়াকে কে বলল?
হৃদ তো বললো তুই বলেছিস।
আমি কখন? তিল কিছু বলতে গিয়েও থেমে গেল। বড় আম্মুর কাছে এসে বলল, বড় আম্মু, আমি এখনো র বলা শিখিনি।
মানে?
এই যে আমি হৃদ ভাইয়া বললাম, তুমি কি হৃদ শুনছো নাকি লিদ?
আমি তো হৃদই শুনেছি তিল, তোর কি হয়েছে বলতো?
আমার আবার কি হবে, কিছু হয়নি তো।
তাহলে বউ ভাতে যাবি না কেন? রিমাকে আনতে যাবি না?
তিল ব্রাশে পেস্ট লাগাতে লাগাতে বলল, তোমার ছেলে যখন বলেছে আমি যাব না, তাহলে তোমার ছেলেকে জিজ্ঞেস করো আমি কেন যাব না।
তুই কি বলছিস আমি তো কিছুই বুঝছি না।
তিল ব্রাশটা মুখে নিয়ে বলল, আমিও বুঝতেছি না বড় আম্মু।
তুই আবার কি বুঝছিস না?
ওইটাই তো জানি না। তিল ওয়াশরুমের দরজাটা আটকিয়ে মনের সুখে দাঁত ব্রাশ করতে লাগলো। নাস্তার টেবিলে বসতেই বড় আব্বুর প্রশ্নের মুখোমুখি হলো তিল।
তোর নাকি শরীর খারাপ, পেটে ব্যথা, মাথা ব্যথা?
কে বললো বড় আব্বু?
হৃদ বলেছে কাল রাতে নাকি তুই ওর কাছ থেকে ওষুধ নিয়ে খেয়েছিস।
তিলের সামনাসামনি বসে রয়েছে হৃদ। বড় আব্বুর থেকে চোখটা সরিয়ে হৃদের দিকে নিল। এমন একটা ভাব যেন সে কিছুই জানে না। এত বড় মিথ্যা উনি কিভাবে বললো? আমি কখন ওনার থেকে ওষুধ চাইলাম? উল্টা উনি তো।
কি রে, চুপ করে গেলি যে? তোর কি খুব বেশি শরীর খারাপ? রিমা তো তোর জন্য বসে অপেক্ষা করে আছে। ও জানালো তুই না গেলে ও আসবেই না।
এটাও কি হৃদ ভাইয়া বলেছে?
হৃদ বলতে যাবে কেন, রিমা একটু আগে ফোন করে বলল।
ও, হৃদের মানা আর রিমার অভিমানের মাঝে পড়ে তিলের নাজেহাল হওয়ার অবস্থা। সে একটা মানুষ হয়ে দুজনের কথা কিভাবে রাখবে? আর হৃদ ভাইয়াই বা কি হলো, হঠাৎ সবাইকে বলে বেড়াচ্ছে কেন আমি যাব না? আমি তো ওনাকে কথা বলিনি। তাহলে এদিকে বড় আব্বু বড় আম্মু একটু পর পর তাড়া দিচ্ছে রেডি হওয়ার জন্য, আর আম্মু তো পারলে আমাকে এভাবেই কোলে নিয়ে চলে যায়।
আব্বু তুমিও পেছনে বসছো, তাহলে সামনে কে বসবে?
তিল আসতাছে, ওকে বসাবে।
তিলও যাবে নাকি?
হৃদের বাবার উত্তর দেওয়ার আগেই তিল গুটি গুটি পায়ে এগিয়ে আসলো। হৃদ তিলের দিকে না তাকিয়ে গাড়িতে বসে পড়লো। হৃদের দিকে তাকিয়ে তিলের গলা শুকিয়ে কাঠ হয়ে আসলো। এবার তো আমি পেট বের করে শাড়ি পরিনি, ঠোঁটে লিপস্টিকও দেই নাই, গালে পাউডার মাখি নাই, চোখে কাজলও দেই নাই, তবু কেন ওনার মুখে রাগ দেখতে পাচ্ছি? শুধু ওনার কথা শুনলেই হবে? আমার তো এই বাসার সবার কথা রাখতে হয়। উনি এমন কেন? আসার পর থেকে মুখটাকে এমন করে রেখেছে, মুখটা থেকে একটু হাসি আনা যায় না?
কি রে, কি ভাবছিস?
রিমার কথায় তিল নড়ে চড়ে ওঠে। ওই, আমি কি তোকে মাথায় করে নিয়ে যাব যে আমি না আসলে তুই যাবি না?
নিতে পারলে তো ভালোই হতো, তোকে খুব মিস করছিলাম তো।
তোর মিসের খেতাপুরি, বিয়ে করেও আমাকে শান্তি দিলি না। তিলের কথার মাঝখানেই সিজাত তিলের খোলা চুলে একটা গোলাপ এনে গুঁজে দিল।
আপনার এই খোলা চুলে যাতে কারো নজর না লাগে তাই গোলাপ দিয়ে নজর কাটা দিলাম কেশবতী।
গোলাপ দিয়ে নজর কাটা? সিজাত হালকা লজ্জা নিয়ে বলল।
জি, আমি তো ভেবেছিলাম আপনি মেকআপ সুন্দরী, কিন্তু আজ আপনার লেকচার লুক সেটা মিথ্যা প্রমাণ করে দিল। আপনাকে যতই দেখেছি আমি ততই মুগ্ধ হচ্ছি। কাল ওভাবে পালালেন কেন? আপনি কি জানেন আপনার সাথে সাথে রাতে আমার চোখের ঘুমও পালিয়েছে?
ঘুম পালিয়েছে?
জি, আজকে আপনার দেখা পাওয়ায় দেখুন আমার চোখে ঘুম চলে আসছে।
সিজাত রিমার দিকে তাকিয়ে বলল।
রিমা, আমাকে একটা রুমের ব্যবস্থা করে দিতে পারবে? জাস্ট এক ঘন্টার জন্য। আমার ভীষণ ঘুম পাচ্ছে।
রিমার তিল হা করে সিজাতের দিকে তাকিয়ে রইল। রিমা তিলকে টানতে টানতে নিজের রুম ছেড়ে বের হয়ে আসলো। উফ, এত জোরে হাত চেপে ধরে আছিস কেন? তোদের কি মনে হয় আমি লোহা দিয়ে বানানো?
তোদের মানে? তোর হাত আমি ছাড়া আর কে চেপে ধরেছে?
তিল কথার প্রসঙ্গ পাল্টিয়ে বলল, রিমা দেখ তো আমার রটা ঠিক মতো উচ্চারণ হয় নাকি?
মানে?
র র। তিল সমানে র বলে যাচ্ছে। যেভাবে হোক তাকে রটা ঠিক মতো উচ্চারণ করতেই হবে। হৃদ ভাইয়াকে দেখে দিতে হবে সে লিদ না, হৃদ বলতে পারে। সে তার হৃদ ভাইয়ার নামকে অপমান না, বরং ভালোবেসে উচ্চারণ করে। রিমাকে নিয়ে ফেরার সময় হৃদের পাশে বসার সাহস হলো না তিলের। মনে হয়েছে এবার তার পাশে বসলে তাকে চোখ দিয়ে গিলে খাবে। ওনার এই ছোট ছোট চোখগুলো যখন হা করবে তখন কত বড় হবে। বাসায় এসে তিল সবার আগে নিজের গায়ে ছেটে যাওয়া গোল্ডেন কালারের জামাটা চেঞ্জ করায় লেগে গেল। যেই না জামাটা দু হাতে ধরে উপরে তুলেছে অমনি দরজা আটকানোর শব্দ পেল তিল। জামাটা ছেড়ে দিয়ে অবাক হয়ে বলল, আপনি? হৃদ দরজা আটকে তিলের দিকে এগিয়ে আসতে আসতে বলল,
আমি নিষেধ করার পরও তুই রিমার শ্বশুরবাড়ি গেলি কেন?
বলো আব্বু। তিল বুঝতে পারলো এই মুহূর্তে সে আবার র বলা ভুলে গেছে। নিজের মুখটা নিজের হাত দিয়ে চেপে ধরে অসহায়ভাবে হৃদের দিকে তাকিয়ে রইল।
খুব কথা শোনার মেয়ে হয়ে গিয়েছিস না? আমাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে ধেই ধেই করে আম্মুর কথা শুনে ভালো মেয়ে সাজছিস।
তিল কি বলবে বুঝতে পারল না। এই মুহূর্তে হৃদের দিকে তাকিয়ে থাকাও তার জন্য কষ্টকর হয়ে গেল। মাথা নিচু করে মাটিতে তাকাতে হৃদের হাত এসে তিলের চুলগুলো মুঠোতে আটকে গেল।
আমি এখন আপনি হয়ে গেছি, আমি তোর অপরিচিত কেউ না।
আহ, চুলে লাগছে লিদ ভাইয়া।
তোর এই চুল আমি ছিঁড়ে ফেলবো, জানিস তো চুলের কেজি কত?
লিদ ভাইয়া। হৃদ পকেট থেকে একটা ব্লেড বের করে তিলের সামনে ধরতে তিল ভয়ে নড়ে ওঠে। লিদ ভাইয়া, আমি আল ঝুটি করবো না, আমাকে ছেড়ে দাও লিদ ভাইয়া।
তুই আমার কথার অবাধ্য হয়ে আজকেও ঝুঁটি করে স্কুলে গিয়েছিস, আর এটার শাস্তি তোকে পেতেই হবে তিল।
আল করবো না, ছেড়ে দাও না লিদ ভাইয়া। তিলের কান্না সেদিন হৃদের রাগকে দমাতে পারেনি। শাস্তিস্বরূপ তিলের মাথার কালো ঝলমলে ছোট ছোট চুলগুলো হারিয়ে ফেলেছিল। সেই ছোটবেলার একই কাণ্ড কি আজকেও ঘটতে যাচ্ছে তার সাথে? তিল হৃদের হাতের ব্লেডের দিকে তাকিয়ে রইল। চোখগুলো কেমন ঝাপসা হয়ে আসছে, মাথাটাও ভার ভার হয়ে আসছে। তিল হৃদের দিকে তাকাতে চারপাশ অন্ধকার হয়ে আসতে দেখলো। সবকিছু কেমন অন্ধকার হয়ে আসছে কেন? বিদ্যুৎ চলে গেল নাকি? তিল আর কিছু ভাবতে পারলো না। কাঁপতে কাঁপতে হৃদের বুকেই ঢলে পড়লো। মাঝরাতে তিল হালকা জাগনা পেল। চোখ খুলতেই পুরো রুম অন্ধকার। চোখটা আবার বন্ধ করে মনে করার চেষ্টা করলো কি হয়েছিল তার সাথে। হঠাৎই মাথায় হাত চলে গেল। দুহাত দিয়ে হাতড়ে নিজের মাথা চুলের স্পর্শ নিয়ে নিজের মনটাকে শান্ত করার কাজে লেগে পড়লো। তাড়াতাড়ি বিছানা থেকে নেমে লাইটটা জ্বালিয়ে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নিজের চুলগুলো দেখছে। চুল তো যেমন ছিল তেমনই আছে। তাহলে কি আমি ঘুমের ঘোরে সব স্বপ্ন দেখছিলাম? কিন্তু মন তো বলছে স্বপ্ন নয়। ঘড়ির দিকে তাকাতে দেখতে পেলো 3টা বেজে 36। মধ্যরাত হয়ে গেছে। যদি সেরকম কিছু হয়ে থাকে, হৃদ ভাইয়া যেমন রাগী মানুষ, আমাকে ছেড়ে দেওয়ার কথা না। তিল নিজের ঠোঁটটা কামড়াতে কামড়াতে পুরো রুমের চোখ বুলালো। হঠাৎই বিছানার কাছটাতে লাইটের আলোতে কিছু ঝিলিক দিতে লাগলো। তিল একটু এগিয়ে ওটা উঠাতেই বুঝতে পারলো সে কোনো স্বপ্ন দেখেনি। তাহলে উনি কিছু করলো না কেন? আর আমি বিছানায় কিভাবে গেলাম? আমার গায়ে তো চাদরটাও টানা ছিল। তিলের মাথায় কিছুই ঢুকছে না। বারবার ব্রেনে চাপ দিয়েও কি হয়েছিল তা বের করতে পারলো না। বিরক্ত নিয়ে বিছানায় পুনরায় শোয়ার ব্যবস্থা করতে মনটা বলে উঠল, তিল, তোর হৃদ ভাইয়া তো এখন গভীর ঘুমে, মন ভরে একটু দেখে নিবি না? তুই কি তার ঘুমন্ত চেহারা দেখার সুযোগটা পায়ে মারিয়ে দিবি? তিল হৃদের দরজাটা শব্দহীনভাবে খোলার চেষ্টা করলো, কিন্তু এই নির্জনতায় শব্দকে মেরে ফেলা অসম্ভব। তবুও যতটা পারলো নিঃশব্দে হৃদের রুমে ঢুকে পড়লো। এই জ্যৈষ্ঠ মাসে উনি এমন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে কেন? মুখটাও কেমন ঢেকে ঘুমাচ্ছেন। ওনার কি নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে না? শরীরটা কি ঘেমে নিয়ে উঠছে না? নাকি ওনার নিঃশ্বাসের প্রয়োজন নেই? ঠান্ডা গরমের কোনো অনুভূতি নেই? তিলের ইচ্ছে হলো হৃদের হয়ে সে কয়েকটা নিঃশ্বাস নিয়ে দিক। ইস, উনি হয়তো নিঃশ্বাস নিতে নিতে ক্লান্ত হয়ে গেছেন, তাই এখন নিঃশ্বাস ছাড়া কিভাবে থাকতে হয় সেই গবেষণায় ব্যস্ত। তিলের মনটা খারাপ হয়ে গেল। জাগনা অবস্থায় তো আমাকে শাস্তি দিয়েই কুল পান না, এখন একটু ঘুমের ঘোরে দেখতে চাইলাম, সেটাও দিলেন না। আপনার শাস্তির ঝুড়ি কি কোনোদিন শেষ হবে না? ওটা থেকে এক মুঠো ভালোবাসা আমাকে দিবেন না? আমি যে আপনার ভালোবাসা না পেয়ে কাঙাল হয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনি কি তা দেখতে পাচ্ছেন না? তিল দীর্ঘ নিঃশ্বাস নিয়ে উঠে ঘুরে হাঁটা দিতেই হৃদ বলে উঠল।
পা টিপে দে তো, তোর চুল মুঠো করে ধরতে গিয়ে আমার সব শক্তি খরচ হয়ে গেছে, আর পাটাও ব্যথা করছে।
হৃদের কণ্ঠ শুনে তিল ঝপ করে আবার পেছনে ঘুরে দাঁড়ালো। কিন্তু উনি তো সেই আগের মতন মুখ ঢেকে শুয়ে আছে, তাহলে কথা বলছে কে? আমি কি ভুল শুনলাম? তিলের ভাবনার মাঝে হামি পেয়ে গেল। মুখটা হা করতে হৃদ আবার বলে উঠল।
এত বড় করে কেউ হামি দেয়? মনে হচ্ছে তুই আস্ত গরুর মাথা খাওয়ার জন্য হা করছিস। এখনো হামি দেওয়াও শিখলি না, আর এখনো ওখানেই দাঁড়িয়ে আছিস কেন? বললাম না পা টিপে দিতে।
তিল মুখটা কালো করে হৃদের পায়ের কাছে এগিয়ে যেতে হৃদ কম্বলের তলা থেকে একটা পা বের করে দিল। উজ্জ্বল শ্যামলা পায়ের মধ্যে ছোট ছোট কালো পশমগুলোকে তিলের কাছে পাতাহীন গাছের ছোট ছোট ঝোপ মনে হলো, যে ঝোপের মধ্যে কোনো পোকামাকড় নেই। কিন্তু কেন নেই? দু একটা পোকামাকড় থাকলেই বোধহয় আরো সুন্দর লাগতো। হৃদের পায়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে তিলের পুনরায় হামি পেল।
তুই এক রাতে ঘুমাবি কয়বার বলতো?
মাত্রই তো ঘুম থেকে উঠে এলি, তাও এত হামি আসছে কেন? আমার তো মনে হচ্ছে তোর জন্য 24 ঘন্টা একদিন দুই রাত হওয়া দরকার ছিল।
তিল হাত দুটো নিজের জামায় হালকা করে মুছে নিয়ে হৃদের পায়ে হাত দিতেই মনে হলো গরম পানির ছ্যাঁকা খেয়েছে। হাত পুড়ে যাওয়ার ভয়ে হাতটা সরিয়ে নিতে হৃদ বলে উঠল,
কিরে, তুই কি চাস না আমি ঘুমাই?
আপনার পা এত গরম কেন?
আমার পা গরম না ঠান্ডা সেটা তোকে ব্যাখ্যা করে বোঝাতে হবে? তোকে সামান্য পা টিপে দিতে বললাম বলে এখন আমার খাতা কলম নিয়ে লেখালেখি করতে হবে?
হৃদ যে আবার রেগে যাচ্ছে বুঝতে বাকি রইল না তিলের। ও তো চায় না তার হৃদ ভাইয়া তার উপর রাগ করুক, তাই চুপচাপ পা টিপায় মন দিল।
আমার পায়ের নিচের চাদরটা তোল, দেখ নিচে একটা কাগজ ভাঁজ করা আছে, ওটা খুলে পড় তো।
হৃদের কথা মতো তিল কাগজটা বের করে মেলে ধরল চোখের সামনে।
কি হলো, পড়ছিস না কেন?
তিল কাগজটা চোখ বুলিয়ে পড়ল।
প্রিয় ঝলমলে কালাকেশী।
কালাকেশি পড়ছিস নাকি মালাকেশি কিছুই তো বুঝতে পারছি না। কাকা কাকি কি তোকে শাকসবজি খাওয়ায় না? তোর চেয়ে তো কাকড়াও ভালো করে কাকা করতে পারে। এখন কি তোর কথা শোনার জন্য তোর মুখের সামনে মাইক ধরতে হবে? আমাকে তোর মাইক ম্যান মনে হয়? তোর মাইক ম্যান হওয়ার জন্যই তো ইউকেতে বসে মোটা মোটা ইংলিশ বই পড়েছি, তাই না? তিল আমার কানের কাছে এসে পড়।
তিল হৃদের পায়ের দিক থেকে এসে মুখের কাছটাতে আসতে হৃদ বলে উঠল।
ওভাবে দাঁড়িয়ে আছিস কেন? পরে তো কাল আব্বুকে বলবি আমার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে তোর কোমর ব্যথা হয়ে গিয়েছে, পিঠে মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে। নালিশ দেওয়ার জন্য তো তুই দু হাত পা তুলে দাঁড়িয়ে থাকিস।
হৃদ নিজের কথা শেষ করতে করতে তিলকে টান দিয়ে নিজের বালিশের সাথে বসিয়ে দিল। মুখের থেকে কম্বলটা সরিয়ে বলল, প্রিয় ঝলমলি কালোকেশী, তুমি কেমন আছো?
নে এবার পড়।
আমি কিন্তু ভালো নেই। তোমার পেটে হাত দেয়ায় তুমি যে চিৎকার দিয়েছিলে সেটা আমার কান ফুটো করে বেরিয়ে গেছে। ফলে আমি এখন তোমার সেই চিৎকার ছাড়া আমার এই কান আর কিছু শুনবে না বলে ওয়াদাবদ্ধ হয়েছে। তোমার সাথে আমার পরপর দুবার দেখা হয়েছে, কিন্তু একবারও তোমার নাম জানা হয়নি। হৃদের কাছ থেকে শুনলাম তোমার নাম নাকি তিল। তোমার নাম শুনে আমি বেশ আশ্চর্য হয়েছিলাম। আর একটু গবেষণা করতে বুঝতে পারলাম তোমার শরীরে লেগে থাকা অসংখ্য কালো বৃত্তের চিহ্নের প্রতীক হিসেবেই তোমাকে সবাই তিল বলে ডাকে। তোমার ভালো নাম তিয়ামতি। আমার এই দুটো নামই ভালো লেগেছে, তবে কেন জানি তোমার নাম ধরে ডাকতে ইচ্ছে করে না। কেন করে না তা তো জানি না, তুমি প্লিজ আমাকে জানিয়ে দিও।
এত মন দিয়ে পড়ছি যেন এই প্রথম লাভ লেটার পেলি। লাভ লেটার বললে ভুল হবে, যেন রাষ্ট্রপতির হাত থেকে শুভেচ্ছা বার্তা পেলি। কাগজটা উল্টিয়ে নিচের দিকে কয়েকটা লাইন আছে, ওইটা পড়।
হৃদের কথা মতো তিল অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র লাইনকে অবহেলা করে পেজটা উল্টিয়ে নিচের প্যারা পড়তে লাগলো। আমি কালই আমার বাবা মাকে নিয়ে তোমার বাবা মায়ের সাথে দেখা করিয়ে সব পাকাপাকি করব। তোমার মত থাকলে কালই কবুল বলে কাবিন করে ফেলবো। তোমার ওই ঠোঁটের কোণের তিলটা ছুঁতে না পেরে আমার হাতটা অবশ হয়ে গেছে, আর সাথে সাথে আমার হৃদয়টাও। এভাবে আর একদিন কাটালে আমার হৃদকম্পন অফ হয়ে যাবে।
আর আমি কম্পনহীন হৃদয় নিয়ে মারা যাব। তুমি কি আমার দ্বিতীয় জীবনটা দান করবে? ইতি তোমার সিজ। তিল নামটা পড়ার আগে হৃদ কম্বল সহ তিলকে বিছানার সাথে চেপে ধরল।
তোর ঠোঁটের দাগটা দেখি মিলিয়ে গেছে, দাগ ভ্যানিশ করা মলম লাগিয়েছিলি নাকি?